একেই বলে মরার ওপর খাড়ার ঘা। শনিবার ডিপিএলে ঢাকা ডার্বির ম্যাচে আম্পায়ারের সাথে বাগবিতণ্ডায় প্রাথমিকভাবে এক ম্যাচের জন্য নিষিদ্ধ হয়েছিলেন মোহামেডানের অধিনায়ক তাওহিদ হৃদয়। রোববার এলো আরও বড় শাস্তির ঘোষণা। শুরুতেই আম্পায়ারদের সঙ্গে বাগবিতণ্ডা এবং ম্যাচের পরও সংবাদ মাধ্যমের সামনে আম্পায়ারদের নিয়ে তীব্র সমালোচনা করায় এবার মোট ৮ ডিমেরিট পয়েন্টের কারণে আরও এক ম্যাচে নিষিদ্ধ হলো তাওহিদ হৃদয়। সেই সাথে তাকে গুনতে হবে ৮০,০০০ টাকার জরিমানাও। শনিবার মিরপুরে চিরপ্রতিদ্বন্দ্বী আবাহনীকে হারালেও আম্পায়ারদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন হৃদয়। সেই ঘটনার রেশ পৌঁছে যায় মাঠের বাইরেও। ম্যাচ শেষে আইসিসির এলিট প্যানেলের প্রথম বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে তুচ্ছ তাচ্ছিল্য করে হৃদয় বলেন, তিনি আন্তর্জাতিক আম্পায়ার, আমরাও আন্তর্জাতিক ক্রিকেটার। অনেকটাই হুমকি স্বরে তিনি আরও বলেন, ঘটনা যদি অন্যদিকে যায় আমি মুখ খুলব ইনশাল্লাহ। আইসিসির আচরণবিধি অনুযায়ী লেভেল 2 এর 2.8 ধারায় হৃদয়ের এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ শাস্তিযোগ্য অপরাধ। সে কারণেই ম্যাচ পরবর্তী নিয়ম বহির্ভূত ঘটনায় ৩৬ ঘন্টার মধ্যেই ম্যাচ রেফারি নিয়ামুর রশিদ দ্বিতীয় দফায় রিপোর্ট জমা দেন, যেখানে হৃদয়ের ম্যাচ পরবর্তী মন্তব্যকে অশালীন, অশোভন এবং আম্পায়ারের প্রতি অবমাননাকর হিসেবেই উল্লেখ করা হয়। সে কারণেই তাকে ৪ ডিমেরিট পয়েন্টসও দেওয়া হয়। সব মিলিয়ে হৃদয়ের ডিমেরিট পয়েন্টসের সংখ্যা দাঁড়ায় ৮-এ, যার ফলে ২ ম্যাচের নিষেধাজ্ঞায় পড়তে হলো মোহামেডানের অধিনায়ককে। হৃদয়ের এমন আচরণের বিষয়ে বিসিবির আম্পায়ার এবং ম্যাচ রেফারি কমিটির চেয়ারম্যান ইফতেখার মিঠু গণমাধ্যমকে বলেন, হৃদয়ের এমন আচরণ অত্যন্ত হতাশাজনক। তিনি জাতীয় দলের খেলোয়াড়, তার কাছ থেকে শৃঙ্খলাপূর্ণ আচরণ প্রত্যাশিত। ভবিষ্যতে যেন কেউ এমন আচরণ না করে দৃষ্টান্ত তৈরি করতেই এই শাস্তি দেয়া হয়েছে। প্রসঙ্গত, ঢাকা ডার্বির সেই ম্যাচে সপ্তম ওভারে মোহামেডানের পেসার ইবাদত হোসেনের বল আবাহনীর ব্যাটার মোহাম্মদ মিঠুনের প্যাডে আঘাত হানে। অনফিল্ড আম্পায়ার তানভীর আহমেদ আবেদনে সাড়া না দেয় তাতেই ক্ষিপ্ত হয়ে যান মোহামেডানের অধিনায়ক সহ বোলার ইবাদত হোসেন এবং আরও অনেকেই। এক পর্যায়ে লেগ আম্পায়ার সৈকতের সাথেও উচ্চবাচ্য করেন হৃদয়। সে ঘটনা এবং পরে আগ্রাসী মন্তব্যের কারণেই এত বড় শাস্তির মুখে পড়তে হলো তাওহিদ হৃদয়কে। Tanzim Oishi, BDCricTime.